আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের একটা আজকে কথা বলতে চাই, যা আপনারা যারা ফেসবুকে ইনকামের আশায় বা কিছু পাওয়ার আশায় ফেসবুকে কাজ করার উদ্যোগ নিছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফেসবুকের গাইডলাইনগুলা অবশ্যই মেনে কাজ করবেন, ঠিক আছে? ফেসবুকের গাইডলাইন আপনারা যদি মেনে কাজ করতে পারেন তাহলে আপনাদের ফেসবুক অনেক ভালো রেসপন্স করব, এমনকি আপনাদের ভিডিওগুলো সাজেস্ট করে যেতে পাঠাইব। আপনারা যদি ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে আপনার ভিডিওগুলো সাজেস্ট করে দিতে পাঠাইব না, এমনকি বিভিন্ন ধরনের ইস্যু ধরায় দিব। তো আপনারা আশা করি সবসময় ফেসবুক যা নোটিফিকেশন দেয় ওগুলা দেখে সুন্দর মতন কাজ করবেন। আর এভাবে কাজ করে গেলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। অন্ততপক্ষে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর ভিডিও ছাড়ার একটা সময় আছে, টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন। সকাল সাতটা থেকে আটটার মধ্যে ছাড়বেন একটা ভিডিও, রিলস ভিডিও। দুপুর বারোটা বাজে একটা রিলস ভিডিও ছাড়বেন। আবার দুপুর দুইটা থেকে তিনটার ভিতরে একটা রিলস ভিডিও ছাড়বেন। আর একটা লং ভিডিও ছাড়বেন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে। এভাবে ছাড়বেন, দেখবেন আপনি নব্বই দিন অপেক্ষা করবেন, নব্বই দিনের মধ্যে কোনো একটা কিছু একটা আপনি মানে ফল পাইবেন। তো এটা আমি বলে দিলাম, আপনারা দেখবেন, ঠিক আছে? কিছু একটা আছে ফেসবুকে, আপনারা যদি এটা চেষ্টা করেন অবশ্যই সফলতা একদিন একদিন পাইবেন। তো আমি নব্বই দিন বলছি, নব্বই দিনের চিন্তা ভাবনা করলে হবে না, এর আগেও আপনারা সফলতা দেখতে পারেন। এমনকি দেখা গেছে কি আপনার নব্বই দিন পারও হয়ে যেতে পারে, তিন মাস ছয় মাসও লাগতে পারে। তো আপনারা চেষ্টা করবেন নিয়মিত কাজ করতে। আজকে ভিডিও ছাড়লেন, কালকে ছাড়লেন না, এটা কিন্তু হবে না। আপনার নিয়মিত রেগুলারটি মেনটেন করতে হইব, তো আপনারা সফল হইতে পারবেন। আমার কথাগুলো একটু মাথায় নেবেন, ঠিক আছে? তো আপনাকে দরকার আছে এই কথাগুলা, এগুলা যদি মানেন অবশ্যই কিছু না কিছু একটা পাইবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন টাইম মেনটেন করে ইয়া ভিডিওগুলো ছাড়ার, আর হলো যা ফেসবুকের গাইডলাইনগুলো মানবেন। কোনো ধরনের একটা ভুল করে আপনারা ফেসবুক শখের আইডিটারে নষ্ট করবেন না, আমার একটা অনুরোধ। অনেক হিসাব কিতাব করে সুন্দর করে যদি না বোঝেন তাহলে যারা পাশে কাজ করে ফেসবুকে এরকম পরিচিত থাকলে তারে জিজ্ঞাসা করে নেবেন, দেখায় নেবেন, তাহলে আপনাদের লাভবান হবেন বা ভালো হবো, আইডিটা সুরক্ষিত থাকবো, নষ্ট হইব না। ঠিক আছে, তো চেষ্টা করবেন সুন্দর মতন কাজ করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।